ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা অনুশীলনীর যে কিছু সাধারণ প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করব, পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়ের অনুশীলনীর সাধারণ প্রশ্নগুলোর। তো এই ক্ষেত্রে প্রথম প্রশ্নটা খেয়াল করি। আচ্ছা, এক গ্লাস পানিতে এক টুকরো বরফ ভাসছে, বরফটি গলে যাওয়ার পর গ্লাসের পানির উচ্চতা কি বেড়ে যাবে নাকি সমান থাকবে? খেয়াল করো, পানি যখন বরফে পরিণত হয় তখন বরফের উচ্চতার পরিমাণ বৃদ্ধি পায় বা আয়তনের পরিমাণ বৃদ্ধি পায়। তুমি এটা বাসায় এক্সপেরিমেন্টও করে দেখতে পারো। এক গ্লাস পানি নাও, নিয়ে ফ্রিজে রেখে দাও, যখন এটা বরফে পরিণত হবে তখন দেখবা যে বরফের উচ্চতা পানির থেকে বেশি, কারণ এক্ষেত্রে আয়তনের পরিমাণ বৃদ্ধি পায়। এখন যেহেতু আয়তনের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে অবশ্যই কি হবে, ঘনত্বের পরিমাণ কমে যাবে, কারণ রো সমান এম বাই ভি, মানে ঘনত্ব আর আয়তনের সম্পর্ক ব্যস্তানুপাতিক। তাহলে আয়তন বাড়লে ঘনত্ব কমে যাবে, আর এই ঘনত্ব কমে যাওয়ার কারণেই কিন্তু বরফটা পানিতে ভেসে থাকতেছে। এখন আমরা যখন হচ্ছে এটা পানিতে রাখতেছি তখন কিন্তু এক্সট্রা আয়তন বা এক্সট্রা কিছু না, ওই পানিটাই বরফ হিসেবে পরিণত হয়েছিল, কিন্তু ঘনত্ব আয়তন বেড়ে যাওয়ার কারণেই কিন্তু আবার কি সে ভেসে আছে। কিন্তু আবার যখন হচ্ছে পানিতে পরিণত হবে তখন নর্মাল পানিতে ফিরে আসবে, যার ফলে এই ক্ষেত্রে উচ্চতার কোনো রকম পরিবর্তন ঘটবে না। এখানে ভাসে আর ডুবে কেন সেটা নিয়ে হচ্ছে যে ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়। ওই পানিটাই বরফে পরিণত হয়েছে, আয়তন বৃদ্ধি পাইছে, ঘনত্ব কমে গেছে, এই জন্য ভেসেছিল। আবার যদি পানিতে পরিণত হয় স্বাভাবিক অবস্থায় থেকে যাবে। সুতরাং আয়তনের মানে পানির উচ্চতার কোনো রকম পরিবর্তন ঘটবে না। তাহলে আমরা যদি টেক্সট আকারে বলতে চাই, বরফের ঘনত্ব পানির চেয়ে কম, তাই বরফ পানিতে ভাসে। সমপরিমাণ পানি বরফে পরিণত হলে তার আয়তন বেড়ে যায়, ফলে পানি অপেক্ষা বরফের ঘনত্ব কমে যায়। এক গ্লাস পানিতে এক টুকরো বরফ ভেসে থাকার সময় পানির মধ্যে বরফটি তার আয়তনের চেয়ে কম আয়তনের জায়গা দখল করে, তাই বরফটি সম্পূর্ণ গলে পানিতে পরিণত হলেও পানিতে একই আয়তনের সমান জায়গা দখল করে। তাই পানিতে ভাসমান বরফের টুকরাটি সম্পূর্ণ গলে পানিতে পরিণত হলেও গ্লাসের পানির উচ্চতা সমান থাকবে। মানে ওই যে দেখো, তাই পানিতে ভাসমান বরফের টুকরাটি সম্পূর্ণ গলে পানিতে পরিণত হলেও গ্লাসে পানির উচ্চতা সমান থাকবে, কারণ একই আয়তনের জায়গা দখল করে। ওই বরফটাই তো পানিটাই তো বরফে পরিণত হয়েছে, তাহলে আয়তনের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু বরফে পরিণত হওয়ার কারণে যে এই ঘনত্ব কমে যাওয়ার কারণে বরফটা ভেসেছিল। দুই নম্বর প্রশ্নে বললো, একটা সুইমিং পুলে একটি ছোট নৌকার মাঝে তুমি একটি বড় পাথর নিয়ে বসে আছো। পাথরটি নৌকার ভেতর থেকে নিয়ে সুইমিং পুলের পানিতে ফেলে দিলে সুইমিং পুলের পানির উচ্চতা কি বেড়ে যাবে, সমান থাকবে নাকি কমে যাবে? মানে ব্যাপারটা হচ্ছে আমরা সুইমিং পুলে পাথর সহ একজন নৌকায় বসে আছে, তো তখন তো সেই নৌকাটা কিছু পরিমাণ পানি অপসারণ করতেছে, সুইমিং পুলের একটা পানির উচ্চতা আছে। পাথরটাকে কি করলো, নৌকা থেকে পানিতে ফেলে দিল। ফেলে দিলে ওই সুইমিং পুলের পানির উচ্চতা যেটা ছিল সেটা কি বাড়বে নাকি কমে যাবে সেটা তোমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো চলো আমরা ব্যাখ্যাটা দেখি।
প্রথম কথা হচ্ছে যেহেতু নৌকাটি ভাসছে, মানে ওই যে পাথর সহ নৌকাটা তো ভেসে আছে, তাহলে পাথর সহ নৌকার ওজন আর অপসারিত পানির ওজন সমান হবে, কারণ আর্কিমিডিসের সূত্র যে অপসারিত পানির ওজন আর হচ্ছে হারানো তোমার কখন ভেসে থাকবে, ভেসে থাকা শর্ত কি, বস্তুর ওজন আর অপসারিত তরলের ওজন সমান হতে হয়। তাহলে পাথর সহ নৌকার ওজন আর অপসারিত পানির ওজন সমান। এখন এই ভেসে থাকা অবস্থায় পাথরের কারণে কতটুকু পানি অপসারণ করতেছে, পাথরের কারণে কতটুকু পানি অপসারণ করতেছে, সেটা কি হবে যে V1 divided হচ্ছে M by rho W. এই V1টা হচ্ছে অপসারিত পানির আয়তন, মানে নৌকায় পাথরটা থাকা অবস্থায় যতটুকু পানি অপসারিত করতেছে তার আয়তন V1 সমান হচ্ছে M by rho W. এখন এটা কোত্থেকে আসছে? যেহেতু নৌকা সহ পাথরটা ভেসে আছে, ওই পাথরটা ভেসে থাকা অবস্থায় আমরা অপসারিত পানির আয়তন বের করতেছি, তাহলে আমরা লিখতেই পারি পাথরের ওজন সমান হচ্ছে অপসারিত পানির ওজন। কিভাবে? সেটা এই যে এই একই নিয়মে যে বস্তু তখনই ভেসে থাকে বস্তুর ওজন আর অপসারিত পানির ওজন যখন সমান হবে। তো এখন এই ক্ষেত্রে পাথরের ওজন হচ্ছে mg আর অপসারিত পানির ওজন হচ্ছে কি রো ভিজি। এক্ষেত্রে mg লেখা যায়, রো ভিজি। তো এখান থেকে হচ্ছে জি জি কাটাকাটি চলে যায়, তাহলে V1 সমান হচ্ছে এম বাই রো ডব্লিউ। এখানে এম বলতে হচ্ছে আমরা পাথরের ভরকে বুঝাচ্ছি আর রো ডব্লিউ বলতে হচ্ছে পানির ঘনত্বকে বুঝাচ্ছি। কিভাবে আসছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে V1 সমান হচ্ছে এম বাই রো ডব্লিউ। এইবার আমরা যেটা করতেছি, পাথর পানিতে ফেলে দিলাম, তখন অপসারিত পানির আয়তন কত? তখন অপসারিত পানির আয়তন ওই যে পাথরের আয়তনেরই সমান। তো পাথরের আয়তন কি হবে? পাথরের আয়তন V2 সমান হচ্ছে পাথরের ভর ডিভাইডেড হচ্ছে পাথরের ঘনত্ব। সূত্র থেকে? Rho equals to M by V। তাহলে V equals to M by rho. যখন পাথরকে পানিতে ফেলে দিচ্ছি তখন পাথর দ্বারা অপসারিত পানির আয়তন ওই পাথরের আয়তনেরই সমান। তাহলে পাথরের আয়তন সমান হচ্ছে পাথরের ভর ডিভাইডেড হচ্ছে পাথরের ঘনত্ব। এবার আমরা 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণের দিকে একটু খেয়াল করে দেখি। এইখানে আমাদের কি আছে দেখো, পাথরের ঘনত্ব পানির ঘনত্ব থেকে বেশি, এই জন্যই তো পাথরটা ডুবে গেছে। পাথরটা যখন আমরা পানিতে ফেলে দিচ্ছি তখন পাথরটা পানিতে ডুবে গেছে। ডুবতেছে কেন? ডুবতেছে কারণ হচ্ছে পাথরের ঘনত্ব পানির ঘনত্ব থেকে বেশি, অর্থাৎ পাথরের ঘনত্ব rho S is greater than rho W। তো রো এস যদি বেশি হয় তাহলে অবশ্যই V2 এর পরিমাণ কি হবে? ছোট হবে, কারণ বড় সংখ্যা দিয়ে ভাগ করলে দুইটা জায়গায় তো এম কনস্ট্যান্ট। আচ্ছা, এটাকে এইভাবে লিখতে পারি যে ভি সমানুপাতিক কি 1 বাই রো। যেহেতু দুইটা জায়গায় এম কনস্ট্যান্ট তাহলে আয়তন ভি সমানুপাতিক হচ্ছে 1 বাই রো। যার ঘনত্ব বেশি তার আয়তন কম হবে। ঘনত্ব বেশি কার? রো এস মানে পাথরের, তাহলে আয়তন কম হবে কার? পাথরের। তাহলে V2 is less than V1। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, যখন পাথরটাকে আমরা পানিতে ফেলে দিচ্ছি তখন কম পানি অপসারণ করতেছে। যখন পানি অপসারণ করবে তখনই তো পানির উচ্চতা বেড়ে যাবে, তাই না? তো কম পানি অপসারণ করলে কি হবে? উচ্চতা কমে যাবে। তার মানে হচ্ছে পাথরটাকে যদি আমরা নৌকা থেকে পানিতে ফেলে দিই তাহলে সেক্ষেত্রে পানির উচ্চতা বাড়বে না, পানির উচ্চতা কমবে। তাহলে আমরা পুরো বিষয়টা আরেকবার একটু খেয়াল করে দেখি, একটু বুঝার সুবিধার জন্য। কিছু একটু কঠিন কনটেক্সট একটু বুঝার ট্রাই করলেই তোমরা বুঝতে পারবে। এখানে আমাদেরকে বলেছে যে যখন আমরা পাথরটা সুইমিং পুলের পানিতে ফেলে দিব তখন উচ্চতা কি, পানির উচ্চতা কি বাড়বে, সমান থাকবে নাকি কমে যাবে? আমাদের প্রথম হিসাবটা হচ্ছে কি, প্রথম হিসাবটা হচ্ছে পাথরটা নৌকায় আছে, এই নৌকায় থাকা অবস্থায় সে কতটুকু পানি অপসারণ করে, সেটা হচ্ছে পাথরের ওজন ইকুয়ালস টু অপসারিত পানির ওজন। পাথরের ওজন হচ্ছে mg, অপসারিত পানির ওজন হচ্ছে রো ভিজি, ভি সমান হচ্ছে এম বাই রো ডব্লিউ। এখানে এম বলতেই যে পাথরের ভর, মানে পাথরের ভরকে বোঝানো হচ্ছে, আর রো ডব্লিউ মানে হচ্ছে পানির ঘনত্বকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা প্রথম ক্ষেত্রে যখন পাথরটা নৌকায় থাকা অবস্থায় অপসারিত পানির আয়তন V1 সমান পাচ্ছি এম বাই রো ডব্লিউ, আর যখন পাথরটাকে পানিতে ফেলে দিলাম তখন অপসারিত পানির আয়তন V2 সমান হচ্ছে এম বাই রো এস। এখন আমরা জানি পাথরের ঘনত্ব পানির ঘনত্ব থেকে বেশি, কারণ এটাকে ফেলে দিলে ডুবে যাচ্ছে, সেটা আমাকে বলে দিয়েছে। যেহেতু পাথরের ঘনত্ব বেশি, অবশ্যই পাথরের আয়তনটা হচ্ছে কম হবে। এই যে V2 অপসারিত পানির আয়তন, সেটা কতটুকু হবে? পাথর দ্বারা অপসারিত পানির আয়তনের সমান। সুতরাং হচ্ছে পাথরের আয়তন আর এক্ষেত্রে অপসারিত পানির আয়তন সমান, কারণ ডুবে যাচ্ছে এই ক্ষেত্রে। তাহলে V2 এর মানটা কি হচ্ছে? কম হচ্ছে। তার মানে পাথরটাকে যখন শুধু ফেলে দেওয়া হচ্ছে, নৌকায় থাকা অবস্থায় সে যতটুকু পানি অপসারণ করত, আলাদা করে ফেলে দিলে তার থেকে কম পরিমাণে পানি অপসারণ করে, আর অপসারিত পানির আয়তনের পরিমাণ কমে গেলে পানির উচ্চতার পরিমাণ কমে যাবে। সুতরাং এই ক্ষেত্রে পানির উচ্চতার পরিমাণ কমে যাবে। 3 নম্বর প্রশ্নটা দেখো, সাধুরা পেরেকের বিছানায় শুয়ে থাকে চাইলেও তুমি পারবে কেন? মানে সাধুরা পেরেকের বিছানায় শুয়ে থাকে, চাইলে তুমিও পারবে কেন? কারণ আমরা জানি চাপ সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল। ক্ষেত্রফল বাড়লে চাপ কমে যায়, আবার ক্ষেত্রফল কমলে চাপ বেড়ে যায়। সাধুরা যখন পেরেকের বিছানায় শুয়ে থাকে তখন তাদের পুরো শরীরের ওজন প্রতিটি পেরেকের উপর সমানভাবে প্রযুক্ত হয়, ফলে ক্ষেত্রফল বেড়ে যায় এবং কম চাপ প্রয়োগে কোনো রকম দুর্ঘটনার শিকার না হয়ে তারা পেরেকের বিছানায় শুয়ে থাকতে পারে। একইভাবে ক্ষেত্রফল বাড়িয়ে চাইলে আমরা এটি করতে পারি। মানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে চাপ হচ্ছে ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, ক্ষেত্রফল যত বাড়বে চাপের পরিমাণ তত কমে যাবে। তো সাধুরা যখন হচ্ছে শুয়ে থাকে তখন সে এমনভাবে ব্যালেন্স করতে পারে যে প্রত্যেকটা পেরেকের উপর হচ্ছে সমান পরিমাণ হচ্ছে বল প্রয়োগ হচ্ছে, যার ফলে কি ক্ষেত্রফলের পরিমাণ অনেক বেড়ে গেল না? ক্ষেত্রফলের পরিমাণ অনেক বেড়ে গেলে কি হবে? চাপের পরিমাণ কমে যাবে, যার ফলে কোনো দুর্ঘটনা ঘটবে না। এরকম আমাদের অসংখ্য উদাহরণ আছে। এই যে তোমার চোরাবালি আছে না, চোরাবালিতে আটকে গেলে তুমি যদি দাঁড়ায় থাকো তাহলে এটা ধীরে ধীরে হচ্ছে নিচে চলে যেতে থাকবা খুব দ্রুত। কিন্তু যদি তুমি চিত হয়ে শুয়ে পড়ো, চিত হয়ে শুয়ে পড়লে কিন্তু হচ্ছে তোমার অনেক বেশি সময় লাগবে তোমার হচ্ছে চোরাবালিতে ডুবার ক্ষেত্রে, সেক্ষেত্রে আরেকজন এসে রেস্কিউ করতে পারবে। তো কেন? কারণ চিত হয়ে শুয়ে থাকলে ক্ষেত্রফল বেড়ে যাচ্ছে, দাঁড়ায় থাকলে ক্ষেত্রফলের পরিমাণ কমে যাচ্ছে। ক্ষেত্রফল কমে গেলে কি হবে? তুমি ভেতরের দিকে ডুবে যেতে বা চাপের পরিমাণ বেশি অনুভব করবা। টরিসেলির পারদের তৈরি ব্যারোমিটারে কাঁচের নলটি যদি সোজা না হয়ে আঁকা বাঁকা হয় তাহলে কি কাজ করবে?
টরিসেলির পারদের তৈরি ব্যারোমিটারের কাঁচ নলটি সোজা না হয়ে আঁকা বাঁকা হলেও একই কাজ করবে, কারণ আমরা জানি রো সমানুপাতিক হচ্ছে এইচ রো জি। এখানে নির্দিষ্ট তরলের জন্য রো ধ্রুবক এবং জিও ধ্রুবক, অর্থাৎ চাপ সমানুপাতিক হচ্ছে এইচ। সুতরাং পারদ কর্তৃক প্রযুক্ত চাপ শুধু উচ্চতার উপর নির্ভর করে, তাই কাঁচ নলটি আঁকা বাঁকা হলেও পারদ পূর্বের মতোই কাজ করবে। আমরা এখানে দেখলাম হচ্ছে কি P equals to H rho G, এটা পি সমানুপাতিক না, এটা হচ্ছে P equals to H rho G. তো আমরা এখান থেকে লিখতে পারি কি যে যেহেতু হচ্ছে রো আর জি কনস্ট্যান্ট, নির্দিষ্ট তরল মানে কি ঘনত্ব কনস্ট্যান্ট, জি কনস্ট্যান্ট অভিকর্ষ ত্বরণ, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে পি সমানুপাতিক এইচ, মানে চাপ গভীরতার সমানুপাতিক, চাপ গভীরতার সমানুপাতিক। তো যেহেতু হচ্ছে গভীরতার মানে চাপটা শুধুমাত্র গভীরতার উপর নির্ভর করতেছে, আঁকা বাঁকা অবস্থার উপর নির্ভর করতেছে না, সুতরাং এই ক্ষেত্রে কাজের পরিমাণ একই হবে বা একইভাবেই কাজ করবে, সেটা আঁকা বাঁকা হোক আর সোজা হোক কোনো সমস্যা নেই। বল চাপ ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক কি? P equals to F by A। চাপের সংজ্ঞা থেকে আমরা যেটা পাই যে একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে চাপ বলে, তাহলে চাপ পি সমান হচ্ছে এফ বাই এ। ঘনত্ব কাকে বলে? কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। ঘনত্বের একক হচ্ছে কেজি পার ঘনমিটার। বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে? বায়ুমণ্ডল তার ওজনের জন্য ভূপৃষ্ঠে প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে ওই স্থানে বায়ুমণ্ডলীয় চাপ বলে। প্রথম জিনিসটা হচ্ছে চাপ কাকে বলে? একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে চাপ বলে। তো বায়ুমণ্ডল প্রতি একক ক্ষেত্রফলে তার ওজনের জন্য যে পরিমাণ বল প্রয়োগ করে সেটাকে বায়ুমণ্ডলীয় চাপ বলে। টরিসেলির শূন্যস্থান কি প্রকৃতপক্ষে শূন্য? টরিসেলির শূন্যস্থান প্রকৃতপক্ষে শূন্য নয়, এখানে সামান্য পারদ বাষ্প থাকে, এখানে সামান্য পারদ বাষ্প থাকে। যদিও বায়ুর চাপ পরিমাপক যন্ত্র ব্যারোমিটার কাঁচ নলে যেই পারদস্তম্ভ দাঁড়িয়ে থাকে তার উপরে নলের বদ্ধপ্রান্ত স্থান পর্যন্ত স্থান শূন্য ধরা হয়, যা আপাত দৃষ্টিতে শূন্য বলে মনে হয়। মানে আমরা যখন হচ্ছে টরিসেলির এক্সপেরিমেন্ট করি তখন টরিসেলির এক্সপেরিমেন্টও হচ্ছে যে পারদের পাত্রের মধ্যে, ধরো এই যে এরকম পারদের পাত্রের মধ্যে আমাদের হচ্ছে এই যে টিউবটা আছে, তো টিউবটার মধ্যে দেখা যায় এরকম একটা উচ্চতা পর্যন্ত পারদ থাকে, বাকি উচ্চতাটুকু হচ্ছে ফাঁকা থাকে। তো এখানে ফাঁকা থাকা বলতে আসলে আলটিমেটলি ফাঁকা না, এখানে হচ্ছে পারদ বাষ্প থাকে। তাহলে টরিসেলির এক্সপেরিমেন্টে উপরে যে শূন্য স্থানটা থাকে সেটা আসলে প্রকৃতপক্ষে শূন্য না। তরলের চাপ ও উচ্চতার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তরলের চাপ উচ্চতার মধ্যে সম্পর্ক নিচের লেখচিত্রের সাহায্যে দেখানো হলো, যেটা তোমাদের টেক্সট বইয়ের মধ্যে দেয়া আছে। এই যে দেখো, প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে, প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বা গভীরতার জন্য, প্রতি কিলোমিটার গভীরতার জন্য চাপের পরিমাণ 100 অ্যাটমসফিয়ার করে হচ্ছে বৃদ্ধি পায়। মানে প্রতি 10 মিটারে হচ্ছে 1 অ্যাটমসফিয়ার করে চাপ বৃদ্ধি পায়। এইভাবে প্রতি 2 কিলোমিটারের জন্য হচ্ছে 200 অ্যাটমসফিয়ার চাপ বৃদ্ধি পায়। আর 1 অ্যাটমসফিয়ার সমান হচ্ছে 101 325 প্যাসকেল। 1 ATM সমান হচ্ছে 101 325 প্যাসকেল। এটাই হচ্ছে কি তরল চাপের উচ্চতার মধ্যে সম্পর্ক।
তো এটাই ছিল এই পর্বে আমাদের অনুশীলনীর যে সাধারণ প্রশ্নগুলো ছিল সেগুলোর সমাধান। আমরা পরবর্তী প্রশ্নে গাণিতিক প্রশ্ন প্রবলেমগুলো প্লাস হচ্ছে আমাদের সৃজনশীল পর্বগুলো আমরা তোমাদের সামনে ব্যাখ্যা করবো। এই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা অ্যানালাইসিস করতেছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।